আমি সারাদিন লাল শাকে তো পাহারা দিই, আমি কি লাল শাক চুরি করবার লাগিয়া? কেডা জানি লাইট কেলা চুরি করে নিছে গা, নিয়া সারা লাল শাক বিচ্চা লাইছে। আই সর্বনাশ, হেত্রার কি অবস্থা করছে, অত কষ্ট করে আমার আঙ্গুলটি শেষ করে লাইছে এই লাল শাক বাছতে বাছতে।
তোমার মারে ওই যে হালাতো বইন, হুফাতো বইন, চাচাতো বইন, 20টা 30টা করে বিচ্চা জুলা করে। আর তোমরা দ্বারা কইলে তোমরা কো বলে, আয় আর লাল শাক আইতে না, আয় না, আর আমার লাল শাক একটা কোনা মাজায় তো তুমি ধরতে পারতা না। পুতা যে বেড়াইতে দেখলো, চারটা পাঁচটা ফুতাইতেছে, এরও শান্তি নাই, আর যে দু তিনটা ফুতাইতেছে, এরও শান্তি নাই। আমার দুই ফুত লইয়া যে যন্ত্রণা, একটা দেখা গেল বড়টা নবাবের মতন ঘুরে, আর ছোটটারে মুসলমানি কাম করাইছিলাম, আমি কি যেন পাপ যেন করছিলাম, এ পাপের প্রায়শ্চিত্ত দেওয়ান লাগে, হের লাগে কি লিগা, এ লুঙ্গিটা আর খুলে না। এ 3-4টা মাস ধরে এ লুঙ্গিটাই ফিনতে, গোসল দিয়ে এইটা মানে দেখা গেল ঘুতলো এইটা সবসময় দেয় এইটা এ লুঙ্গিটা ফিনতে বয়ে থাকে। লাল শাক আছে মতলা, লাল শাক কিতা করলো? আরে বাপ রে বাপ, জায়গাটা দেখে একবার হালি হালি লাগে। আমার পুতটা বড়টা নিয়ে বিচা নিল নি। মিজাজটা ভিতরে আরো হয়েছে গেছে। করলো কিতা? কি রে? কত কষ্ট করে পানি দিয়ে সকালবেলা হেত বাসে আইসি রে। কামটা কি করলো হে? সর্বনাশ করে লিছিল আমার রে। আরে বাপ রে বাপ, জমিদার পুত আইসুন। হ্যাঁ তো জানা আইসুন, আপনি কি গাও শুকাইছে? আর যে লাল শাক দি, লাল শাক দি বেচছে কেডা? ঠিক করে ক, লাল শাক দি বেচছে কেডা? মিনিমাম এন 500 টাকা লাল শাক বেচতাম বলে, বেচছে কেডা ক, তুই আমাদের ক নে।
আমি জানি না কেডা নিছে। আম্মা তো 2-3 দিন ধরে হেতে আয় না।
তুইও নিছত না, তোর মাও নিছে না, তো এটা কি শয়তান লয়ে গেছে আমার রে লাল শাক দি?
আরে, বাইরে চলে দেখছি এত ঘুরে প্যান্ট শার্ট লাগায় কই জানে গেছে, তাইলে কামটা তাইনই করছে। আমরা না জিগাও, বড় ভাইরে জিগাও, আমরা তো চুরি চামারিত নাই।
ইলি কিন্তু কো কি রে, হেরে কইলাম যে এই যে শুকা বেগানে যে 22 টাকা আছে না, এটা দেওয়া হইছে না, আর কয়েকটা দিলে ভালোই লইলে, আর হেতা অর্ধেক কুবাই দিয়ে গেছে। ও, তাই নিয়ে হুজি কামটা করছে। এ আছে কই অনে?
আমি জানি না তা ভাই কই আছে, বাইরে বড় আমি কি জানি ভাই কই আছে?
তোমার আর খবর সবর জানা লাগতো না, তুমি কি এ লুঙ্গিটা ফাল্টাইবা নি? আর নাইলে কিন্তু মানুষের কাছে অনপন্দিত কেউ, তোমার পুতরে মুসলমানি করাইছে, 6-7 মাস হয়েছে, এ লুঙ্গিটা ফিনতে। আমি কি মানুষের দ্বারা মুখ দেখাইতারি? তুমি জানো এই লুঙ্গিটা খুইলে তো এইবা।
লুঙ্গি কি আমার আর আছে? লুঙ্গি তো একটু এনে দিছো, যদি আরো থাকতো তো এটা চেঞ্জ করলাম বলে, আর নাই।
আরে বাবা রে বাবা, আবার চেঞ্জ মারাইছে, এটা আবার কোন ভাষা রে বাবা?
আরে চেঞ্জ, চেঞ্জ মানে তুমি বুঝতা না, তুমি এত কাম করতেছো, এত কাম করো, আমি যাইলাম গা।
যাউন তুই আর যাউন তুই ওই যাও, যাইতে লইছে যাও, যাও, যাইতে লইছে যাও, জীবনে যাওয়া যাও।
কই যাইতাছ হে তো?
হ্যাঁ হ্যাঁ তো যাইতেছি, দিককে হেতের কি অবস্থা, লাল শাক কি বলে ময়রা যেতেছে, এত সুন্দর লাল শাক এত কষ্ট করে লাগাইলো আব্বা।
কালা লাল শাক চুরি করে কত বেচছিলা, যাই হিসাব দিয়ে এটা।
আই সর্বনাশ, কালা যে লাল শাক চুরি করে বেচলাম, এই ঘটনা হে জানে কেমনে? এত কি কোনো ক্যামেরা স্যামেরা লাগা দিল নি? আরে বাবা,
বাহ বাহ বাহ, নোয়াব দি লাল শাক এটা হচ্ছে মা, আরে বাপটি আল্লাহ, ও তোর নোয়াব আমার লাল শাক এটা আইছে, আমার তো সৌভাগ্য হইবার দরকার। বাপটি বাবা, বারে বাবা, যে বেটা আমি 3 দিন করে লাল শাক আনাই হেতো আনাই তাই না বেটা, ও অটোমেটিক লাল শাক আইছে। বাপটি বাবা, বাপটি বাবা।
আমি আবার আব্বা নোয়াব কোন সময় হইছি? আমি যে এত কাম করতে করতে আমার আঙ্গুলের অবস্থা 12টা বেজে গেছে গা, আমি আবার নোয়াব কম ভালো হইলাম তে।
বাবা কালকা না লাল শাকের বিজনেসটা করছো, এটা কি তোমার লস হইছে? লস হইলে পুরা কিনলে আছে, কিনলে নিয়ে তুমি বিচার লাগা গিয়েছিল, তোমার লস হইতো না। আর তোমার হাত নষ্ট হয়েছে গা, হেতাইতে আইতে হেতের আমি হেতের কাম করতে তো আমার জান শেষ, তোমার হাত নষ্ট হয়ে যাগা। বাপটি বাবা, তোমরা যে ভঙ্গিমা জানো।
আই সর্বনাশ, আমি আব্বা একটা লাল শাক ধরছি না, আমি সারাদিন লাল শাক তো পাহারা দিকে, আমি কি লাল শাক চুরি করবো লাগিয়া? কেডা দিকে লাইট কেলা চুরি করে নিছে গা, নিয়া সারা লাল শাক বিচালাইছে। আই সর্বনাশ, হেতার কি অবস্থা করতে, অত কষ্ট করে আমার আঙ্গুলটি শেষ করে লাইছে লাল শাক বাঁচতে বাঁচতে।
তুমি নিচে কেডা কইছে? এটা শয়তানে নিচে। আর তোমার ভাই সুরু ভাই যাইবার সময় আমার কয়ে গেছে না, তুমি যেন লাল শাকটা কালকা তুলে লয়ে বিচ্ছ 500 টাকা।
কেটা কইছে আমি লাল শাক নিছি? আমি এক রাস্তা যাইতেছি, এক বিডি আমার ধরে কইছে এই লাল শাক বলে দিতাম, পরে আমি এক মুড়া লাল শাক দিছি, বিডি আমার 20টা দিছে, আমি কি 500 দিমুনি? আজ কাম আমার দ্বারা দিতে সম্ভব না, আমি কোন লাল শাক তো আড়াইতাম না।
তুমি লাল শাকে তো আর আমার লাগতো না। তোমার মারে কইলে, তোমার মারে ওই যে হালাতো বইন, হুবাতো বইন, সাসাতো বইন, 20টা 30টা করে বিচ্ছা জুলা করে। আর তোমরা দ্বারা কইলে তোমরা কো বলে আয় আর লাল শাকে তাইতে না, আয় না, আর আমার লাল শাক একটা কোন আমার যায় তো তুমি ধরতে না, তুমি আর লাল শাকে আর আয় না।
যাইলাম গা, তোমার হাত তুমি কইরো, আমি আম্মার কমো জিলা হাত ইলা করবো না, আর আইলাম না, দিওম কেমনে করে নে।
যাও যাও, লাল শাকে তো তোমার আমার লাগতো, তোমার মা আমার লাগতো না, তোরা আমি বাজার থেকে কামলা লইয়া করুম লাল শাকে তো আমার আমি আর আমার লাগতো না, যাও যাও
আচ্ছা সমস্যা নাই, হে তো আর আইলাম না, সমস্যা কি? অনেক দিন হইতাম ধরলে লাইট কালাম, লাইট কালাম পুরা 1 কিলো নিমুগা, নিয়া ধরলে 4-5 দিন আর আইলাম না, কি হইব? তুই এক মুঠা সব লয়ে যামুগা, ভাঙ্গা ভাঙ্গা নিতাম না। যাও।
যাও, জীবনটা শেষ করে লইতেছি এ পুতের চিন্তা করতে করতে জীবনটা একবার বরবাদ করে নিছে আমার। আমার হারাই তো আর হারাই হারাই শেষ করতো।